যারা এই দেশ থেকে পালিয়ে গেছেন তারা আর জনগণের কাছে ফিরতে পারবেন না বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামের সহকারী সেক্রেটারি মাওলানা আবদুল হালিম। দুপুরে চাঁদপুরের মতলব দক্ষিণে নিউ হোস্টেল মাঠে এক সভায় তিনি এই মন্তব্য করেন। এ সময় তিনি বলেন, আওয়ামী লীগ ষড়যন্ত্র করে ফিরে আসার অপচেষ্টা চালাচ্ছে, তাদের রুখে দিতে হবে। দেশের মানুষ এখন ঐক্যবদ্ধ বলে জানিয়ে তিনি আরও বলেন, মানুষ গত ১৬ বছর ধরে অন্যায় অত্যাচার সহ্য করেছে, তাই তারা স্বৈরাচার হাসিনাকে আর মেনে নেবে না। সভায় তিনি রাষ্ট্র সংস্কারের পর নির্বাচনের সুষ্ঠু পরিবেশ তৈরির জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানান।
যারা পালিয়ে গেছে তারা এই জনগণের কাছে আর আসতে পারবে না। এই যারা হাত হারিয়েছে, যারা পা হারিয়েছে, যারা চোখ হারিয়েছে, যারা সন্তান হারিয়েছে, এই সকল মানুষ আজকে বাংলাদেশে ঐক্যবদ্ধ যে পতিত স্বৈরাচারকে আমরা আর বরদাস্ত করব না।